মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনা আবারও ঘটে গেল। টাঙ্গাইল জামালপুর শেষ সীমান্তে ১ কিলো রাস্তা, ছাতাকান্দি বাসস্ট্যান্ড থেকে দিকপাইত বাসস্ট্যান্ড পর্যন্ত। এর মধ্যে প্রায়ই অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। এই জায়গাটুক দুর্ঘটনা থামতেই আছে না। দেখেন, একটা প্রাইভেট কার একটা অটো ভ্যানকে ধাক্কা দিয়ে অনেকটুকু মানে ধাক্কায় ধাক্কায় নিয়ে গেছে, সব ভেঙে চড়ে চুরমার হয়ে গেছে। স্পটেই ভ্যান গাড়িতে একটা মহিলা ছিল, সে নিহত হয়েছে। ভ্যান গাড়ির ড্রাইভার বর্তমানে হাসপাতাল আছে, তার অবস্থা ভালো নয় এবং প্রাইভেট গাড়ির ড্রাইভার সে নিখোঁজ। এইভাবে যদি সবসময় দুর্ঘটনা ঘটে, রাস্তা দিয়ে চলাচল করা অনেক কি ভয়ানক একটা অবস্থা। সবাই দেখেন সম্পূর্ণ ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।
ভ্যান তো একদম বসকে হেলাইছে,
গাড়িটা কি ভাই আড়াই নিয়ে বললো, মাটি মুড়ি হইতে খুঁড়ে নিয়ে বসে,
একদম ই করে নেই সব অবস্থা।
তাই না? এটা বোধহয় ওভারফ্লো আছিল।
এই ব্রেক ফেল মানে গেছে।
ব্রেক না হলে এত দূর আসবো,
তারপর মাটি মুড়ি হইতে খুঁড়ে নিয়ে এসে কি স্পিডে এসে।
খুব খারাপ অবস্থা।
বেনের মধ্যে করার লোক আছে, তিনজনে মরছে। ড্রাইভার যে যেমন বেড়ে তোলে করছে মাইক্রো ড্রাইভার মান পলাইছে না।
ড্রাইভার থাকবো কন্ডল বাড়ি যখন দেখেন ধাক্কা লাগছে তখন নাই পড়ছে।
ওই ওটা তো নাইছে মাইকওয়ালা কিছু হয় না, মাইকওয়ালা।
রিক্সাওয়ালা কি
সামনে হিসেবে তো দেখার কথা না।
গাড়ি ভ্যানে ঘুরে ঘুরে করে গাড়ি সরকার নাই, গাড়ি অন্তে নিয়ে বসছে ভ্যান গাড়ি হুদে মানুষ মাইরে গাড়ি হুদে নিয়ে গেছে। আমরা পরে হুই নাইলে আই মানুষ নাই কি।